আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. তো আপনারা আসলে অনেকে জানতে চেয়েছিলেন যে পর্ণ আসক্তি এটা আসলে একটা মানুষের জীবনে কি কি পরিবর্তন নিয়ে আসে বা খারাপ দিকগুলো কি কি আছে বা ভালো দিকগুলো কি কি, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন চলে যাই মূল আলোচনায়। আমাদের মাঝে অনেক নারী এবং পুরুষ আছেন, দেখা যাচ্ছে তারা যখন বয়ঃসন্ধিকালে থাকেন, বিশেষ করে কিশোর কিশোরী বয়সে থাকেন, তখন তারা পর্ণের প্রতি আসক্তি হয়ে যান বা আসক্ত তাদের হয়ে যায়। পর্ণ আসক্ত আসলে এটা বয়ঃসন্ধিকালে যখন তাদের হরমোনাল ইমব্যালেন্স আসে তখন দেখা যায় তাদের জীবনের একটা জৈবিক স্বাভাবিক প্রক্রিয়ার মধ্য দিয়ে কিন্তু এই বিষয়টার সাথে তারা পরিচিতি লাভ করে থাকে। আমাদের দেশে আসলে সেক্স এডুকেশনের ভালো কোনো পদ্ধতি না থাকার কারণে ছেলেমেয়েরা দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে এই পর্ন দেখার মাধ্যমে যৌন বিষয়ক যে ধারণা এটা তারা লাভ করে থাকে। কিন্তু মূল বিষয়টা হচ্ছে তারা যে ধারণাটা লাভ করতেছে সেটা আসলে কতটুকু বাস্তবতা বা বাস্তবসম্মত। পর্ন এটা আসলে একটা আর্ট বা একটা ফিল্ম, এটা এখানে যেটা দেখানো হয় বা আমরা যা যেটা দেখে থাকি এটা কিন্তু বাস্তবের সাথে সবসময় কিন্তু মিল আমরা খুঁজে পাবো না। অর্থাৎ বাস্তব এবং কল্পনা সংস্করণ মিলেই কিন্তু আসলে এই ফিল্মটা তৈরি করা হয়, যেখানে মানুষের মনের যে একটা চিন্তা বা একটা কল্পনার জগৎটাকে প্রসারিত করে এখানে কিন্তু বিভিন্ন কারসাজির মাধ্যমে আমাদের সামনে বিষয়গুলো উপস্থাপন করা হয়। আসলে দেখা যাচ্ছে যে এক সমীক্ষায় যে একজন কিশোর কিশোরী বয়সে যখন কোনো ছেলে মেয়ে থাকে তখন তাদের শরীরে যখন হরমোনাল ইমব্যালেন্সটা দেখা দেয় তখন তারা বিশেষ করে মেয়ে যারা আছেন তারা ছেলেদের প্রতি একটু আকৃষ্টতা অনুভব করা, একটু ভালো লাগা কাজ করা, আবার ছেলে যারা আছে তারা দেখা যাচ্ছে মেয়েদের দেখে একটু ভালো লাগা কাজ করা, তাদের প্রতি আকৃষ্ট হওয়া, তাদের বিষয়ে জানতে চাওয়া বা আসলে ফিজিক্যাল রিলেশন যে বিষয়গুলো থাকে বা সেক্সুয়াল বিষয়গুলো থাকে এই বিষয়ে কিছুটা তাদের প্রতি জানার যে আগ্রহ, এই আগ্রহটাই দেখা যায় একটা পরে তাদের পর্ন ফিল্ম পর্যন্ত নিয়ে যায় বা এটা দেখার প্রতি তাদের একটা ভালো লাগা সৃষ্টি করে। আসলে পর্ন ফিল্মটা যখন কোনো কিশোর কিশোরী বা কোনো ছেলে মেয়ে যখন প্রাথমিক অবস্থায় দেখে তখন তাদের মনে হয় একটা ভালো লাগা কাজ করে। এই ভালো লাগাটা আস্তে আস্তে দিনে দিনে একটা পর্যায়ে বৃদ্ধি পেতে থাকে এবং সেখান থেকে কিন্তু আসক্তি তাদের মনের মধ্যে চলে আসে। এবারে সে অনেক বাবা মা বলেন যে আসলে আমার সন্তান যে পর্ন দেখতেছে বা আসলে সে পর্নের প্রতি আসক্ত হয়েছে, আমি এটা কিভাবে বুঝবো, এটা বোঝার উপায়গুলো কি কি বা এখান থেকে তাকে ফিরিয়ে আনার উপায়টা কি? বিষয়টা হচ্ছে যখন কোনো ছেলে বা মেয়ে বা কোনো নারী পুরুষ পর্নের প্রতি আসক্ত হয় তখন তাদের মধ্যে যে বিষয়টা সবচেয়ে বেশি পরিলক্ষিত হয় সেটা হচ্ছে নিজেকে গুটিয়ে রাখা বা নিজেকে সবার থেকে আলাদা করে নেওয়া। মানে সেই নারী বা পুরুষের সবসময় একটা মাথার চিন্তা থাকে যে আমি কখন বাসার সবার থেকে একটু আলাদা জায়গায় যাব, একটু নিরিবিলি একটু সেফ জায়গায় যাব, যেখানে আমাকে কেউ ডিস্টার্ব করবে না, আমি আমার মনের মতো করে আমি একটু ফ্রি স্পেসে আমি পর্ন ভিডিও দেখতে পারবো বা আমার যে শারীরিক চাহিদা আছে এটা আমি একটু পূরণ করতে পারবো। তো এই জন্য তারা সবসময় নিজেকে গুটিয়ে রাখে। তারা খেলাধুলা, বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন মানুষের সাথে কথা বলা, মেশা, এই বিষয়গুলো একদমই পছন্দ করে না। সবসময় নিজেকে ঘরের মধ্যে যে কোনো একটা রুমের একটা কোনায় বদ্ধ করে রাখতে, আটকে রাখতে বেশি পছন্দ করে থাকে। এটা হচ্ছে তার প্রথম নম্বর লক্ষণ। আর দ্বিতীয় নম্বর যে বিষয়টা থাকে সেটা হচ্ছে দেখা যায় সবসময় এদের মেজাজটা খিটখিটে থাকে, অর্থাৎ এরা সবসময় দেখা যায় যে রূঢ় আচরণ করতে থাকে, কারোর সাথে ভালো ব্যবহার করে না, একটা ভালো প্রশ্ন করলে একটা বাঁকাভাবে উত্তর দিচ্ছে, সবসময় মেজাজটা খিটখিটে থাকছে। আর তৃতীয় নম্বর যে লক্ষণটা থাকে তার মধ্যে অন্যতম হচ্ছে খাবারের প্রতি অরুচি হওয়া, অর্থাৎ এরা সঠিক সময় খাবার খেতে চায় না, খাবারের প্রতি উদাসীন থাকে এবং সবসময় তাদের মধ্যে দেখা যায় যে খাবার কোনো রকম অল্প কিছু খাবার খেয়েই তারা উঠে যেতে চায়, অর্থাৎ তাদের খাবারের প্রতিও সেরকম ভালো লাগাটা থাকে না খাবার খাওয়ার প্রতি। চার নম্বর যে লক্ষণটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে যে তারা সবসময় অতিরিক্ত দুশ্চিন্তা করে, অতিরিক্ত দুশ্চিন্তা করে এবং সবসময় নিজেদের মধ্যে একটা অপরাধবোধ কাজ করে যে আমি যেটা করছি আসলে এটা তো মনে হয় ভালো কোনো কিছু করতেছি না বা ভালো কিছু হচ্ছে না, আমি কেন এটা করছি, এখান থেকে কেন বেরিয়ে আসতে পারছি না, এই ধরনের অনুশোচনামূলক বিষয় তাদের মধ্যে থাকে। এবং এর থেকে যেটা হয় পরবর্তীতে আত্মহনন বা আত্মহত্যার যে প্রবণতা এটা বেড়ে যায় এবং অনেক ক্ষেত্রে কিন্তু অনেকে আত্মহত্যামূলক কাজ ঘটিয়ে থাকেন। আর লাস্ট নাম্বার যে বিষয়টা বলবো সেটা হচ্ছে তারা সবসময় দেখা যায় যে বড়দের সাথে, বিশেষ করে বয়োজ্যেষ্ঠ যারা আছেন তাদের সাথে রূঢ় আচরণ করে, বেয়াদবিমূলক কথা বলা করে কথা বলে থাকে বা বেয়াদবি করে থাকে, যেটা অনেক সময় দেখা যায় বাবা মা মেনে নিতে পারে না, বাট এই ধরনের ব্যবহার কিন্তু তারা করে থাকে শুধুমাত্র পর্ন ভিডিওর প্রতি আসক্ত হওয়ার কারণে। আর আরেকটা যে সমস্যা দেখা দেয়, তারা যতই খাবার খাওয়া দাওয়া করুক না কেন তাদের শরীরে কোনো উন্নতি আসে না বা উন্নতি দেখা যায় না, কারণ তাদের রাতে ঘুম হয় না, খাবারের প্রতি অরুচি থাকে বা খাবার খেতে চায় না। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে মানসিকভাবে দুশ্চিন্তাগ্রস্ত থাকে। সব মিলে তাদের শারীরিক যেটা কৃশতা বা শারীরিক যে দুর্বলতা, এটা তাদের চেহারা, তাদের শরীর, তাদের ফেসের উপর কিন্তু সঠিকভাবে আমরা পরিলক্ষিত হয় বা আমরা এটা দেখতে পাই। এবার আসি যেখান থেকে আসলে বেরোনোর উপায়টা কি। মূলত বিষয় হচ্ছে আহ যৌন বিষয়ক যে ভিডিওগুলো হয় বা পর্ন ভিডিও, এটা দেখা কিন্তু আসলে কোনো সেক্স এডুকেশন না। সেক্স এডুকেশনটা হচ্ছে যে এটা দেখলে একটা নারী বা পুরুষের কি কি খারাপ ধরনের বিষয়গুলো তাদের বাস্তব জীবনে পড়তে পারে বা তাদের প্র্যাকটিক্যাল লাইফে আসতে পারে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা, মানুষকে সচেতনতা করা, এটাই কিন্তু আসলে আপনার সেক্স এডুকেশনের একটা পার্ট। কিন্তু অনেকে মনে করেন যে আসলে আমার সন্তান হয়তো পর্ন ভিডিও দেখছে, হয়তো এখান থেকে কিছু শিখতেছে, হয়তো সেক্সুয়াল বিষয়গুলো শিখতেছে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। এবার আসি অবিবাহিত জীবনে যদি কোনো ছেলে বা মেয়ে পর্ন ভিডিও দেখে তখন তাদের যে শারীরিক ক্ষতিগুলো হয়ে থাকে তার মধ্যে অন্যতম হচ্ছে পুরুষ যারা আছেন এরা যখন দীর্ঘদিন ধরে পর্ন ভিডিওর প্রতি আসক্ত হয় একটা পর্যায়ে তারা মাস্টারবেশন করতে শিখে যায় এবং যখন অতিরিক্ত আসক্ত তখন তার মানে হচ্ছে অতিরিক্ত মাস্টারবেশন বা হস্তমৈথুন। এটা করার মাধ্যমে একটা পর দেখা যায় সেই পুরুষের পেনিসের নাজুকতা চলে আসে এবং তার ইরেকটাইল ডিসফাংশন দেখা দেয়, পেনিসের যে আকৃতি এটা কিছুটা বিকৃত হয়ে যায়। পরবর্তী জীবনে দেখা যায় যে স্বামী স্ত্রী যখন তারা বৈবাহিক জীবনে যায়, দাম্পত্য জীবনে যায়, তখন দেখা যায় আসলে স্ত্রীকে হ্যাপি করার মতো যথেষ্ট পারফরমেন্স বা শক্তি এটা কিন্তু তার মধ্যে আর থাকে না। আর মেয়ে হিসেবে যারা আছেন তারা দেখা যায় যখন এই পর্ন ফিল্মের প্রতি আসক্ত হয়ে যান তখন তারা তারাও কিন্তু মাস্টারবেশন করে থাকেন। প্রাথমিক অবস্থা দেখা যায় তারা ক্লাইটোরিসে হাতের আঙ্গুল দ্বারা, ফিঙ্গার দ্বারা ঘর্ষণের মাধ্যমে মাস্টারবেশন শেখেন। একটা পর্যায়ে দেখা যায় তারা ভ্যাজাইনার মধ্যে বিভিন্ন প্রকার ফরেন বডি, ডিল্ডো এগুলো ব্যবহার করে থাকেন বা বিভিন্ন প্রকার পেনিস সদৃশ্য বস্তু এটা তারা প্রবেশ করিয়ে নন ভার্জিন হয়ে যান। এবং পরবর্তী দেখা যায় বৈবাহিক জীবনে বা দাম্পত্য জীবনে কিন্তু একটা বিশাল একটা খারাপ যে একটা দিক বা একটা ইফেক্ট এটা কিন্তু পড়ে থাকে। এবার আসি দাম্পত্য জীবনে আসলে এটা কেমন ক্ষতি করে থাকে। দাম্পত্য জীবনে যে বিষয়টা হয় সেটা হচ্ছে তারা এতদিন যে পর্ন ভিডিওতে যারা দেখে আসছে, যখন বাস্তব জীবনে গেছে তখন কিন্তু এই কল এই পর্ন ভিডিওর সাথে বাস্তবতা কোনো মিল পায় না। তখন তাদের শারীরিক এবং মানসিক নানান ধরনের সমস্যা দেখা দেয়। যেমন একজন পুরুষ সে যদি চায় যে আমি এক ত্রিশ সেকেন্ড থেকে এক মিনিটের মধ্যে হস্তমৈথুন করে বীর্যপাত করব, এটা কিন্তু সম্ভব। আর এই ক্ষেত্রে যেটা হয় সেটাতে তার শারীরিক চাহিদা পূরণ হয়, মানসিক চাহিদা পূরণ হয়, কিন্তু তার যে পার্টনার বা তার যে স্ত্রী তার হচ্ছে কিনা এই জ্ঞানটা কিন্তু তার মধ্যে থাকে না। যার কারণে স্ত্রীর সাথে যেমন সবসময় ঝগড়া কলহ লেগে থাকে, এমনকি সংসারে বিবাহ বিচ্ছেদ পর্যন্ত কি বিষয়টা কিন্তু গড়ায়। অপরদিকে যেটা দেখা যায় সেটা হচ্ছে একজন মেয়ে যখন পর্ন ভিডিও দেখার সময় বিভিন্ন ফরেন বডি ইউজ করে মাস্টারবেশন করতো, তার ভ্যাজাইনাতে প্রবেশ করতো পেনিস সদৃশ বস্তু, এর ফলে যেটা হয় তার ভ্যাজাইনা প্রথমত ভার্জিন মেয়ে হওয়া সত্ত্বেও এটা নন ভার্জিন মেয়েদের মতো আসলে এটা ভার্জিনটি লস্ট হয়ে যায় বা জায়গাটা একটু বড় হয়ে যায়, লুজ হয়ে যায়। অপরদিকে যেটা হয় সে যখন মাস্টারবেশন করতো সে কিন্তু দীর্ঘ সময় নিয়ে নিজের ইচ্ছা মতো কিন্তু সে বিভিন্ন ফরেন বডি ইউজ করে মাস্টারবেশনটা করতো। কিন্তু যখন তার হাজব্যান্ড বেশি সময় নিতে পারবে না তখন কিন্তু দেখা যাচ্ছে যে সে আসলে ওই হাজব্যান্ডের সাথে ভালো একটা সম্পর্ক বিল্ড আপ করা সম্ভব হবে না বা তার সাথে সম্পর্কটা টিকে রাখতে চাইবে না। আবার অনেকে দেখা যায় যে অনেক মেয়েরা আছে যারা ফিঙ্গারিং করে থাকেন, তারা দেখা যাচ্ছে খুব অল্প সময়ের মধ্যে ছেলেদের মতো হয়তো এক দু এক মিনিটের মধ্যে তাদের অর্গাজম ঘটিয়ে থাকেন, কিন্তু হাজব্যান্ড যদি বেশি সময় নিয়ে সহবাস করতে পারেন তখন কিন্তু সে আনইজি ফিল করবেন, অস্থিরতা বোধ করবেন, তখনও কিন্তু আসলে সে স্বামীর সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করতে পারবে না। এর জন্য সর্বোপরি বিষয়টা হচ্ছে পর্ন ভিডিও বা পর্নের প্রতি আসক্তি এটা কখনোই নারী পুরুষ কিশোর কিশোরী কারো জীবনে কিন্তু আসলে ভালো কোনো প্রভাব নেই, সম্পূর্ণটাই হচ্ছে খারাপ প্রভাব। এজন্য চেষ্টা করতে হবে এখান থেকে বেরিয়ে আসার জন্য এবং উপযুক্ত বয়সে বিয়ে করে সুন্দর জীবনযাপন করার জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।